আসসালামু আলাইকুম সম্মানিত viewers, online agro nursery Tumsar Eidgah বাজার সদর লক্ষ্মীপুর থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি 2025 সাল নতুন বছরের শুভেচ্ছা। এখন জানুয়ারি মাস, আজকে 3 তারিখ। এখন আম গাছের জন্য কি করণীয় সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকবেন। আর একটি বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলটি নতুন করে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তারা শেয়ার, কমেন্টস ইত্যাদি করে সঙ্গে থাকুন। আম গাছ এখন মুকুল প্রস্তুত করছে, এই হলো এখন আম গাছের অবস্থা। তবে সবার আম গাছে হয়তো এরকম এখনও আসে নাই, আর যাদের এসেও গেছে তাদের জন্য এখন করণীয় রয়েছে। আমি গত সপ্তাহে আপনাদেরকে একটি ভিডিও দিয়েছি যে কি কি মিশাতে হয় সে সম্পর্কে আমার এই চ্যানেলে একটি ভিডিও আছে, দেখে নেবেন। তো যাদের আম গাছে এরকম মুকুল আসার প্রস্তুতি নিচ্ছে অথবা এখনও মুকুল আসেনি, তারা এখন এই পর্যায়ে কী করণীয় সে সম্পর্কে আলোচনা করছি। এখন আম গাছে একটি ফিজিয়ার স্প্রে করতে হবে। যাদের এই অবস্থা, যাদের মুকুল আসছে অথবা আসে নাই, তারা এই ধরনের নাইট্রোবেনজিন 20% গ্রুপের একটি কীটনাশক, ভিটামিন বা হরমোন যাই বলি, সেটা আপনারা মিশবেন। ইনি হলেন আমাদের হুমায়ুন ভাই, ইনি আমার বাগানে আমাকে সেবা দিয়ে থাকেন। এখানে প্রতি 16 লিটার ট্যাঙ্কিতে 45, 48 বা 40 মিলি করে আপনি মিশাতে পারেন। এইভাবে মিশিয়ে বিকেলবেলায় গাছে স্প্রে করে দিবেন। এই ফিজিয়ারটি দিলে গাছে পর্যাপ্ত মুকুল আসবে এবং আমের পরিমাণ, আমের সাইজ, আমের কালার অত্যন্ত সুন্দরভাবে আসবে। তো আমরা এই মুহূর্তে টাঙ্কিতে ফিজিয়ার মিশ্রণ করছি। এই মিশ্রণগুলো আমরা এখনই আম গাছে প্রয়োগ করব। আপনারা যারা শৌখিনভাবে আম চাষ করছেন অথবা বাণিজ্যিকভাবে করছেন, তারা ইচ্ছে করলে এই পদ্ধতিটুকু নিতে পারেন। তাহলে ইনশাল্লাহ আপনারা ভালো আশানুরূপ ফল পাবেন। আমার এরকম আরও কিছু আম বাগানেও কিছু গাছে পর্যাপ্ত পরিমাণ মুকুল আসার জন্য প্রস্তুতি নিচ্ছে। এটি হলো আরেকটি আম গাছ, এটা হলো কিউজাই। আমি যদি আপনাকে আরও দেখাই, তাহলে দেখবেন যে এইভাবে আমে মুকুল আসার প্রস্তুতি নিচ্ছে। পাশাপাশি যে সমস্ত আম গাছগুলো এখনও মুকুল আসতেছে না, সেই গাছগুলোতেও স্প্রে করে দিবেন। এটি হলো আম্রপালি, এটির মুকুল আরও পরে আসবে, তবু আমরা এখনই এটাতে ফিজিয়ার প্রয়োগ করব। পাশাপাশি আমাদের এটা হলো বারি 4, এই গাছেও মুকুল আসার প্রস্তুতি নিচ্ছে। আমরা এই গাছটিতেও এখন ফিজিয়ার প্রয়োগ করে দেব। যাই হোক, এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।